হাই গাইস, আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা চিকেনের নতুন রেসিপি, যে রেসিপিটা যে কোনো কারোর সাথে পাল্লা দিয়ে একদম ফার্স্ট ক্লাস বানাতে পারবে। আর এটা আমি বানিয়েছিলাম রুটির সাথে। আর দেখো, প্রথমেই একটা মশলা তৈরি করে নিয়েছিলাম, যেটা ছিল ধনে, জিরে, শুকনো লঙ্কা আর একটু গরম মশলা। তারপরে কড়াতে পেঁয়াজ ভাজছিলাম আর তার সাথে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা পেস্ট। সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর তার সাথে এদিকে রেডি করে নিলাম একটা কাজু বাদাম মগজদানার পেস্ট, যেটা রেডি করার পরে মাংসটা দিয়ে দিলাম। আর তারপরে একটু নাড়াচাড়া করে রেডি করলাম টক দই। টক দইটা কিন্তু অবশ্যই ফেটিয়ে নেবে। ফেটিয়ে নেওয়ার পর টক দইটা কড়াতে দিয়ে দিলাম। একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে দিলাম হচ্ছে সেই পেস্টটা, যেটা বানালাম কাজু বাদাম আর মগজদানার পেস্টটা। তারপরে একটু কালারের জন্য দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর একটু আমি জায়ফল গুঁড়ো দিয়েছিলাম টেস্টের জন্য, একটা আলাদা ফ্লেভার আসে। এবারে সেই যে প্রথমে মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর তারপরে একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে জমিয়ে নিয়ে মাংসটাকে সিদ্ধ করে শেষে আরও একটু মশলা দিয়ে দিলাম, যেটা আরেকটু ছিল লাস্টে দিয়ে দিলাম, কারণ দেখলাম যে আরেকটু দিলে ভালো ফ্লেভারটা আসবে। পরিমাণ মতো নুন চিনিটাও তোমরা দিয়ে দিও, আমিও দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখাতে ভুলে গিয়েছিলাম। আর শেষে টেস্টের জন্য দিলাম মেথি পাতা। তারপরে ভালো করে কষিয়ে নেড়ে রেডি করে যে যেরকম গ্রেভিটা চাইবে সেরকমভাবে রেডি করে নামিয়ে নিও। টাটা।